এই মেয়েটির নাম হচ্ছে alyssa carson. Alyssa হতে চলেছেন পৃথিবীর প্রথম মানুষ যিনি 2033 সালে মঙ্গল গ্রহে পা রাখবেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এটাই যে নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে আবার ফিরে এসেছিলেন, কিন্তু alyssa আর কখনোই পৃথিবীতে ফিরবেন না। কারণ বর্তমান প্রযুক্তি অনুযায়ী রকেট যতটা গতিতে পৃথিবী থেকে মঙ্গলের দিকে যাবে, তাতে প্রায় 90% মতো ফুয়েল শেষ হয়ে যাবে। তাই মঙ্গল গ্রহ থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। মাত্র 22 বছর বয়সী এলিসা মৃত্যুর কথা জেনেও নিজের ইচ্ছাতেই এই ভয়ঙ্কর কাজের জন্য রাজি হয়েছেন। এই মিশনের প্রধান উদ্দেশ্য হল মঙ্গল গ্রহে মানুষের সবাচক ক্ষমতা যাচাই করা এবং মঙ্গল গ্রহ সম্পর্কে সব তথ্য পৃথিবীতে পাঠানো। এই মিশনে মোট 4 জন মহাকাশচারী নির্বাচিত হয়েছেন, যারা আর কখনোই পৃথিবীতে ফিরবেন না। বন্ধুরা, এদের জন্য একটি লাইক অবশ্যই করবেন।